নমস্কার, সনাতন ধর্মের জয়। ভক্তি জাগরণ টিভি চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ভক্তরা, আজকের এই ভিডিওতে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো কৃষ্ণ এবং বিষ্ণুর মধ্যে পার্থক্য কি। আপনারা হয়তো অনেকেই এই বিষয়টির ব্যাপারে জানতে চান বা আপনাদের মনে হয়তো এই বিষয়টি নিয়ে অনেক প্রশ্ন আছে। যদি এমনটি হয় তাহলে আপনারা একদম সঠিক জায়গায় এসেছেন। তাহলে শুরু করি, সঙ্গে থাকুন। অনেকেই বলে থাকেন কৃষ্ণ তো বিষ্ণুর অবতার বা কৃষ্ণ তো বিষ্ণু হতে আসছেন, তাহলে কৃষ্ণ কি করে ভগবান হয় বা আরো অনেক কিছু। প্রথমেই বলে দিই, বৈদিক শাস্ত্র বা ধর্মগ্রন্থ অনুসারে কৃষ্ণ এবং বিষ্ণু কিন্তু একই। যিনি কৃষ্ণ তিনি বিষ্ণু। কৃষ্ণ এবং বিষ্ণুর মধ্যে তত্ত্বগত কোনো পার্থক্য নেই, অর্থাৎ কৃষ্ণ তত্ত্ব ও বিষ্ণু তত্ত্ব একই বস্তু। বস্তু বলতে এখানে পরম তত্ত্বকে বোঝানো হচ্ছে। উভয়ই ভগবত তত্ত্ব, পূর্ণ তত্ত্ব, শক্তিমান তত্ত্ব। দুজনেই সর্বশক্তিমান, দুজনে একই ব্যক্তি। তবে হ্যাঁ, কিছু কিছু পার্থক্য আছে যেটা আমি একটু পরেই আলোচনা করব, আপনারা সঙ্গে থাকবেন। কৃষ্ণ এবং বিষ্ণু উভয়ে একই হলেও তাদের মধ্যে কিছু কিছু পার্থক্য দেখা যায়, যেমন রূপগত পার্থক্য আর রসগত পার্থক্য। কৃষ্ণ হচ্ছেন মাধুর্য বিগ্রহ আর ঐশ্বর্য মূর্তিতে হলেন নারায়ণ বা বিষ্ণু। মানে মাধুর্য বিগ্রহ কৃষ্ণই ঐশ্বর্য মূর্তিতে নারায়ণ বা বিষ্ণু। যেমন মনে করেন একজন ডাক্তার যেমন সারাদিন হাসপাতালে বা চেম্বারে থাকেন, তখন সবসময় রুগীদের সাথে কথা বলেন ঔষধপাতি নিয়ে, সেবিকাদের আদেশ বা উপদেশ দিয়ে থাকেন। এটা হলো ডাক্তারের ঐশ্বর্য ভাব। আর যখন ডাক্তারবাবু বাড়িতে আসেন তখন সন্তানদের সাথে কথা বলেন, খেলা করেন, পরিবারকে সময় দেন, হাসি ঠাট্টা করেন। এগুলো হলো মধুর ভাব। তাহলে বুঝতেই পারলেন কৃষ্ণ হলো মাধুর্য বিগ্রহ বা মধুর ভাব বিগ্রহ, আর বিষ্ণু হলেন ঐশ্বর্য ভাব বিগ্রহ। কৃষ্ণ ও বিষ্ণুর মধ্যে রূপগত কিছু পার্থক্য রয়েছে, যেমন কৃষ্ণ হলেন দ্বিভুজ মুরলীধর, অর্থাৎ তিনি দুই হাতে বাঁশি বাজান, গোলকে ও বৃন্দাবনে থাকেন। আর নারায়ণ বা বিষ্ণু হলেন চতুর্ভুজধারী, অর্থাৎ তার চারটি হাত আছে, শঙ্খ, চক্র, গদা ও পদ্ম থাকে। শ্রী বিষ্ণুর মধ্যে ষাটটি গুণ পূর্ণ মাত্রায় রয়েছে আর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে চৌষট্টিটি গুণ পরিপূর্ণ অবস্থায় বিরাজিত রয়েছে। শ্রীকৃষ্ণ কিন্তু লক্ষ্মীদেবীর মন হরণ করতে পারেন, কিন্তু শ্রী বিষ্ণু কিন্তু কৃষ্ণকান্ত ব্রজ গোপিনীদের মন হরণ করতে পারেন না। শ্রীকৃষ্ণের রাসলীলার কথা শ্রবণ করে, ব্রজলীলার কথা শ্রবণ করে বৃন্দাবনে যেতে চেয়েছিলেন। আবার অন্যদিকে একবার রাসলীলার সময়ে কৃষ্ণ অন্তর্ধান হয়ে গিয়েছিল, তখন গোপীরা শুধু কৃষ্ণকে খুঁজছিলেন, তখন কৃষ্ণ নারায়ণের রূপ ধারণ করেছিলেন। ব্রজগোপীরা নারায়ণের দেখা পেল এবং বলল, হে নারায়ণ, আপনি আমাদের দর্শন দিয়েছেন, খুব ভালো হয়েছে, কিন্তু আপনি কি বলতে পারেন যে আমাদের কৃষ্ণ কোথায়?
আমরা কোথায় কৃষ্ণকে পাব? আমরা কৃষ্ণকে চাই। আপনি কৃষ্ণকে আমাদের কাছে পাঠিয়ে দেন বা আমাদেরকে কৃষ্ণর কাছে পৌঁছে দিন। তাহলে বুঝতেই পারলেন, গোপীরা বিষ্ণুকে দেখে আকৃষ্ট হননি, তারা শুধু শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট ছিলেন। চলুন এখন আমরা জেনে নিই কৃষ্ণ ও বিষ্ণুর সেবা সম্পর্কে কিছু কথা। কৃষ্ণ সেবা পাঁচটি রসে হয়ে থাকে, যথা শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। আবার সখ্য রসকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা গৌরব সখ্য ও বিশ্বস্ত সখ্য। আর বিষ্ণু সেবা দুই দশমিক পাঁচটি রসে হয়। দুই দশমিক পাঁচটি রস বলতে শান্ত, দাস্য ও গৌরব সখ্যকে বোঝানো হচ্ছে। গৌরব সখ্য মানে খুব একটা ঘনিষ্ঠ সখা না, তার মধ্যে কিছুটা সমান ভাব থাকে। যেমন অফিস আদালতের বন্ধু বান্ধবরা বা ব্যবসায়ী বন্ধু বান্ধবরা, তাদের সাথে আমার হাত মেলায়, কাজ নিয়ে কথা বলি ইত্যাদি। আর বিশ্বস্ত সখা বলতে যেমন স্কুল কলেজের বন্ধু বান্ধবরা, তারা খুব ঘনিষ্ঠ হয়, কাঁধে কাঁধ মিলিয়ে চলে, সামান্য কিছু সবাই মিলে ভাগ করে খায়, এগুলো হলো বিশ্বস্ত সখা। তো কৃষ্ণ সেবা পাঁচটি রসই প্রগাঢ় ও প্রীতির সাথে হয়ে থাকে। যেমন কেউ কৃষ্ণকে নিজের পুত্র বলে সেবা করান, আবার কেউ কৃষ্ণকে নিজের ভ্রাতা সখা বলে সেবা করান। আর বিষ্ণু সেবা দুই দশমিক পাঁচটি রসে হয়ে থাকে। শান্ত, দাস্য ও গৌরব সখ্য রসে বিষ্ণু সেবা হয়ে থাকে। কৃষ্ণ ও বিষ্ণুর মধ্যে কৃষ্ণ হলেন মূল দ্বীপ স্বরূপ, আর তা থেকে অসংখ্য বিষ্ণু তত্ত্ব রূপ প্রকাশিত হয়েছে। অর্থাৎ কৃষ্ণই হলেন মূল তত্ত্ব, তিনি বিষ্ণুর উৎস। অর্থাৎ কৃষ্ণই বিষ্ণুকে সৃষ্টি করেছেন। যেমন একটি প্রদীপ থেকে হাজার হাজার প্রদীপ জ্বালানো যেতে পারে, কিন্তু মূল প্রদীপটি হলো কৃষ্ণ, আর অন্যগুলো বিষ্ণু তত্ত্ব। কৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান হয়েও তিনি নিজেকে ভগবান বলে মনে করেন না। তিনি নিজেকে নন্দের পুত্র, রাধার নাথ বা গোপসখা বলে মনে করেন। কিন্তু বিষ্ণুর মধ্যে একটি ঈশ্বর ঈশ্বর ভাব থাকে, তিনি সেবা করেন, আমাদেরকে কৃপা করেন বা আশীর্বাদ করেন। তাই বিষ্ণু সেবার মধ্যে একটা সংকোচ ভাব থাকে, কিন্তু কৃষ্ণ সেবার মধ্যে কোনো সংকোচ থাকে না। প্রিয় ভক্তগণ, এতক্ষণ থেকে কৃষ্ণ ও বিষ্ণুর মধ্যে যে পার্থক্য রয়েছে তা আলোচনা করা হলো। তারা দুজনে একই, তাদের মধ্যে তত্ত্বগত কোনো পার্থক্য নেই, কিন্তু তাদের মধ্যে রসগত পার্থক্য অবশ্যই রয়েছে। আশা করি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। তাহলে কেমন লাগলো আজকের পোস্টটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ। জয় রাধে।